আজকের কাহানি একটা কুকুরের, বাফাদার ইমানদার কুকুরের। একটা কুকুর মুখে করে একটা ব্যাগ নিয়ে মার্কেটের দিকে আসে। সে একটা মার্কেটে প্রবেশ করে। মার্কেটে প্রবেশ করার পরে সেখানকার কর্মচারীর কাছে দাঁড়ায়। সে কর্মচারী তার মুখ থেকে ব্যাগটা নেয়। ব্যাগের ভিতরে রাখা ছিল একটা ফর্দ আর টাকা। ফর্দ অনুসারে সে মাল বার করে ওই ব্যাগে ভরে দেয় আর বিল ব্যাগে ভরে দেয়। তখন সে কুকুরটা সেগুলো নিয়ে মার্কেট থেকে বেরিয়ে আসে। আর এইগুলো সব একটা ব্যক্তি দূর থেকে লক্ষ্য করছিল আর দেখে সে আশ্চর্য হয়ে যায় যে এত ইমানদার, এত প্রশিক্ষিত কুকুর, এত বাফাদার কুকুর কখনো সে দেখেনি। তখন সে কুকুরটার পেছু পেছু আসে আর ভাবে যে কোথায় যায় দেখব, ওর মালিককেও সে দেখবে। তখন কুকুরটা এসে একটা বাস স্টপে দাঁড়ায়। কিছুক্ষণ পর বাস আসে, সে বাসে চড়ে পড়ে। পেছন পেছন সে লোকটিও উঠে পড়ে। বাস কন্ডাক্টর তখন তার ব্যাগ থেকে টাকা নেয় আর তাকে বাসের টিকিট দেয়। পরে স্টপেজে সে নেমে পড়ে। তার পেছন পেছন সেই লোকটিও নামে। তখন সে সে মালিকের বাড়িতে আসে, দরজার সামনে বেলটা টিপে। কিছুক্ষণ পর মালিক বেরিয়ে আসে। বা বেরিয়ে এসেই কুকুরটাকে মারতে লাগে। কুকুরটাকে মারছে দেখে সেই ব্যক্তিটা ছুটে সেখানে যায় আর বলে, আপনি এই কুকুরটাকে মারছেন কেন? এত ভালো কুকুর, এত বাফাদার, এত মেহনতি। তখন মালিকটা বলে, ও চাবিটা নিয়ে যেতে পারতো না, বেকার আমার ঘুমটাকে খারাপ করে দিল, ওদের ওর এটা দায়িত্ব ছিল না। এই গল্প থেকে যেটা আমরা বুঝতে পারছি, এই গল্প থেকে যেটা আমরা বুঝতে পারছি যে আপনি যতই বাফাদার হন, যতই ইমানদার হন, আপনি কোনো ব্যক্তির কাছে কখনোই ভালো হতে পারবেন না, কোনো দিনও না। যখনই তার স্বার্থে আঘাত পড়বে, যখন তার স্বার্থ ফুরিয়ে যাবে, তখন সে আপনাকে ভুলে যাবে, আপনার ইমানদারি, আপনার বাফাদারি। তখন সে আপনাকে অপমান করবে, দূরে ঠেলে দেবে। তাই নিজেকে খুশি রাখার জন্য কাজ করুন, নিজেকে খুশি রাখার জন্য কাজ করবে। অন্যজনের খুশি থাকা না থাকা সেটা দেখার তোমার কাজ নয়। কথাগুলি বন্ধু মাথায় রাখবে।